হ্যালো এভরিওয়ান, তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি খুব খুব ভালো আছি। আমি সকালে স্নান করা হয়ে গেছে। আজকে যাবো একটু আমাদের বাবার বাড়িতে, মানে আমার জেঠুর কাজ আজকের, তাই আজকে আমি আর মা যাব। তাই ব্লগটা বানাচ্ছি, সঙ্গে থাকো, সব কিছু শেয়ার করবো।
ফাইনালি রেডি ফেডি হয়ে গেছে। তারপর রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছিলাম টোটো ধরবো বলে। আমাদের বাড়ি থেকে অনেকটা দূর এসে টোটো ধরতে হয়, তো টোটোও পেয়ে গেছিলাম, টোটো উঠে গেছি। টোটো তো সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছে, প্যাসেঞ্জার হয়ে গেছে বলে। তারপরে তো স্টেশনে নেমে একটু মিষ্টি কিনে নিয়েছিলাম দু জায়গাতে, কেন জেঠুদের বাড়ি দিতে হবে, ফের আমাদের বাড়িতে, কেন দুটো জায়গায় যাচ্ছে নেমন্তন্ন। তার মায়ের কাছে টাকা দিয়ে দিচ্ছে, মানে কমপ্লিট মিষ্টি না। তারপর টিকিট কাউন্টারে এসে টিকিট কেটে নিচ্ছিলাম, মা দাঁড়িয়েছিল। তারপর মাকে বলছিলাম কিছু খাবে, মা বলছে তো খাবো না, আমি তো বাড়িতে কিছু খেয়ে আসিনি, তাই খুব জোরে খিদে পেয়েছিল, তাই একটু মশলা মুড়ি কিনে নিয়েছিলাম আর জল কিনে নিয়েছিলাম। তারপর ফাইনালি তার কিছুক্ষণ পর ট্রেন চলে এসে, ট্রেনে তো উঠে গেলাম। ট্রেনে মোটামুটি খুবই ভিড় হয়েছে, তাই এবার লেডিসে উঠেছিলাম। তারপর সোনারপুর প্ল্যাটফর্মে নেমে গেছি, এবারে বাড়ির দিকে যাব।
হুম, তুমি একাই গড় খেয়েছো বাবা, খুব সুন্দর, মনে প্রায় প্রায় কানা করে ফেলেছো।
আমি আর মা মাঠে গেছিলাম, ব্রাদার সাথে স্নান করতে গেছিলাম, আমরা সবাই মিলে গেছিলাম। আর এত রোদ, আমি চেঞ্জ করেছিলাম, ফের প্যান্ডেলে চলে এসেছিলাম। খুব বেলা হয়ে গেছে, তাই খাওয়া দাওয়া করছিলাম, চেঞ্জ করে ফেলেছি।
তো চলে এসেছে। এ দে, এর ওপরে দে দে এটা। না, তোর ভাতটা দেখি। আজকে থেকে মাছ খেতে আছে।
ব্লগটা এই অবধি, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। পরবর্তী ব্লগে দেখাবে, টাটা।